হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি একটা আপনাদেরকে সুন্দর একটি খেলা দেখাইতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ভাই, ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট করে শেয়ার করবেন, দয়া করে পাশে থাকবেন। আমার চ্যানেলে ঢুকবেন, বেল বাটনটি বাজাবেন, সবাই ভালো থাকবেন। আমার খেলাটা দেখতে দেখুন, এখানে সব জায়গায় কারেন্ট আছে, সব লাইনে তার লাইন দেওয়া আছে। এখানে সব জায়গায় তার দেখতেছেন, এগুলা সবগুলো লাইন দেওয়া আছে, কারেন্ট দেওয়া আছে। এগুলাতে আমি আমার সিস্টেম নেই, টেস্টার থাকলে একটু কারেন্ট চেক করে দেখাইতাম আপনাদেরকে। এখানে আমি একটা তার কেটে, এই তার দেখতেছেন, লাল তার, ফেস তার, এগুলো লাইন আছে, কারেন্ট আছে, এখানে আমি কাটতেছি। এই যে কাটা হয়েছে, এখানে অবশ্য আমাদের কারেন্ট আছে। এখানে টেস্টার থাকলে একটু ধরে দেখাইতাম আপনাকে, এখানে লাইন আছে। তো এটা আমি হাতে ধরবো এখন। ভাই কি ভাবছেন, এটা শর্ট করছে ভাই? আসলে আমার তার ধরে গেছে অভ্যাস ভাই, আমার তার ধরে গেছে অভ্যাস, এই কারণে আমাকে শর্ট করে না ভাই, ঠিক আছে? ও যে আমাকে ধরবে তাই শর্ট করবো অবশ্যই। আমার গায়ে লাইট টেস্ট ধরলেও শর্ট, তাই লাইট দেখা যাবে, কারেন্ট দেখা যাবে, লাইট ধরলেও কারেন্ট দেখা যাবে। তো ভিডিওটা কেমন হলো ভাই, ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, সবাই বন্ধু বান্ধবদের শেয়ার করবেন ভাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।